নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমার এই ইউটিউব চ্যানেল Apur Sathe Kichukhon, এই চ্যানেলে আমি আজকে চৈতন্যদেবের সম্বন্ধে কিছু আরো নতুন কিছু কথা বলবো। এর আগে আমি দুটো পর্বে কিছু বক্তব্য বলেছি, সেটা সংক্ষিপ্তভাবে তার নিমাই সন্ন্যাসের, চৈতন্যদেব মানে নিমাই সন্ন্যাসের, তার জন্ম থেকে সন্ন্যাস গ্রহণ করে বড় হয়ে তার কাহিনী অতি সংক্ষিপ্ত করে এখন আমি ছয় গোস্বামীর কথা বলবো। রূপ গোস্বামী, ইনি ছিলেন একজন বিদ্বান ব্যক্তি, কবি এবং দার্শনিক। তৎকালীন বাংলার সুলতান আলাউদ্দিন হোসেন সাহেবের উচ্চপদের একজন রাজকর্মচারী ছিলেন। পিতৃদত্ত নাম ছিল রূপ মজুমদার। রাজকর্মচারী হিসেবে যোগদান করে তিনি একটা উপাধি পান, সেই উপাধিটা হলো দবির ই খাস। এই দবির ই খাস কথার অর্থ ব্যক্তিগত সচিব। এই উপাধির নামেই, উপাধিতেই তিনি পরিচিত ছিলেন। 1513 খ্রিস্টাব্দে গৌরাঙ্গদেবের সঙ্গে সাক্ষাতের পরে তাদের সাথে সাক্ষাৎ হয়েছিল রামকেলিতে, মালদা জেলার একটি জায়গা। সাক্ষাতের পর মহাপ্রভুর দ্বারা অনুপ্রাণিত হয়ে হোসেন শাহর মন্ত্রিসভা থেকে তারা পলায়ন করে এবং সংসার ত্যাগ করে তারা বৈষ্ণব ধর্ম প্রচারের ও প্রসারের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। দায়িত্ব নেন গৌড়ীয় মঠের বৈষ্ণব ঐতিহ্যের একজন প্রধান শিক্ষক হিসেবে। চৈতন্যদেবের আহ্বানে সাড়া দিয়ে তারা বৃন্দাবনে যান এবং বৈষ্ণব ধর্ম প্রচার করেন। বৃন্দাবনে হারিয়ে যাওয়া পবিত্র স্থানগুলি পুনরুদ্ধার করা, যে সমস্ত আখড়া আড়াল হয়ে গিয়েছিল সেগুলোকে খুঁজে বের করা, গৌড়ীয় মঠের ধর্মতত্ত্ব গ্রন্থনা ও প্রচারে করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার অনেক গ্রন্থ রচনা করেছিলেন, তার মধ্যে একটি নাম আমি এখানে উল্লেখ করছি, সেটার নাম হচ্ছে উজ্জ্বল নীলমণি। এরপর আমি আসি ষড়গোস্বামীর দ্বিতীয় ষড়গোস্বামী মানে ছয় গোস্বামী, ছজন। প্রথম জনের নাম বললাম রূপ গোস্বামী, দ্বিতীয় জনের নাম হচ্ছে সনাতন গোস্বামী। ইনি ছিলেন রূপ গোস্বামীর জ্যেষ্ঠ ভ্রাতা, মানে বড় ভাই। ইনিও ছিলেন আলাউদ্দিন হোসেন শাহের উচ্চপদ রাজকর্মচারী। সুলতান তাকে সাকর মল্লিক উপাধি প্রদান করেন। এই সাকর কথার অর্থ ছোট রাজা, আর ছোট রাজা বা খানজাকি বা কোষাধ্যক্ষ যাকে বলি আমরা। তা সনাতন গোস্বামী ছিলেন চৈতন্য মহাপ্রভুর একজন প্রধান শিষ্য। শ্রী গোস্বামী গৌড়ীয় তত্ত্বের প্রচুর ভক্তিমূলক, মানে সনাতন গোস্বামী প্রচুর ভক্তিমূলক বই রচনা করেন। আর এই তিনি ছিলেন বৃন্দাবনের ছোট ভাই রূপ গোস্বামী ও সনাতন গোস্বামীর বাস ছিল গৌড়ের রামকেলিতে, যেটা আমি আগেই বললাম। 1513 খ্রিস্টাব্দে মালদা জেলার রামকেলির পুণ্যভূমিতে পূজ্যপাদ শ্রী মহাপ্রভু চৈতন্যের সাথে সনাতন ও তার অন্য দুই ভাই এর প্রথম সাক্ষাৎকার করে। অন্য দুই ভাইয়ের কার কি প্রথম সাক্ষাৎ করে পরে মহাপ্রভু তিন ভাইয়ের নামকরণ করেন সনাতন, রূপ এবং অনুপম। অনেক গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য এই সনাতন গোস্বামীর একটা বইয়ের নাম হচ্ছে বৈষ্ণব তোষণী। রূপ ও সনাতন দুজনেই চৈতন্য মহাপ্রভু দ্বারা অনুপ্রত হয়ে হোসেন শাহের রাজকর্মচারী পদ থেকে পরিত্যাগ করে ও পলায়ন করে সংসার ত্যাগ করে বৈষ্ণব ধর্মের প্রচারও নিজেদের জীবন উৎসর্গ করেছেন। এই হয়ে গেল প্রথম দুজন গোস্বামী। এবার তৃতীয় গোস্বামী জীব গোস্বামী। বেদান্ত ঐতিহ্যের গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের একজন ভারতীয় দার্শনিক এবং সাধক ছিলেন। সম্পর্কে ইনি ছিলেন রূপ ও সনাতনের ভাইপো, এনাদের ছোট ভাই অনুপমের ছেলে। ইনিও ছিলেন ষড়গোস্বামীর কনিষ্ঠতম সদস্য, ওদের ভাইপো, সুতরাং স্বাভাবিক তার বয়স কম। ইনিও কিছু গ্রন্থ রচনা করেছিলেন, তার মধ্যে একটির নাম হলো ষট সন্দর্ভ। এরপর আসি চতুর্থ গোস্বামী, ইনি হলেন শ্রীল রঘুভট্ট গোস্বামী। ইনি ছিলেন ষড়গোস্বামীর একজন এবং চৈতন্য মহাপ্রভুর একজন প্রধান শিষ্য। ইনি বৃন্দাবনে বসবাস করতেন এবং ভক্তিযোগের একজন আদর্শ অনুসরণকারী হিসেবে পরিচিত ছিলেন। শ্রী শ্রী রঘুভট্ট গোস্বামী ছিলেন গৌড়ীয় বৈষ্ণব সমাজের একজন প্রভাবশালী ব্যক্তিত্ব এবং সম্মিলিতভাবে বৃন্দাবনের ছয় গোস্বামীর চতুর্থ গোস্বামী হিসেবে পরিচিত ছিলেন এবং অবশ্যই সদস্য ছিলেন। রঘুনাথ ভট্ট গোস্বামী আজীবন ব্রহ্মচারী ছিলেন এবং শ্রীমদ্ভগবত পাঠ এবং হরে কৃষ্ণ জপ করে তিনি জীবন অতিবাহিত করেন। তিনি একটি মাত্র গ্রন্থ রচনা করেছেন, সেই গ্রন্থের নাম হলো শ্রীকৃষ্ণ বল্লভা। পঞ্চম গোস্বামী, এনার জন্মকাল হচ্ছে 1894 থেকে 1586 খ্রিস্টাব্দ অবধি। রঘুনাথ দাস গোস্বামী ছিলেন একজন বিশিষ্ট বাঙালি বৈষ্ণব সাধক এবং বৃন্দাবনের ছয় গোস্বামীর অন্যতম একজন। ইনি চৈতন্য মহাপ্রভুর একজন প্রধান শিষ্য ছিলেন এবং গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। রঘুনাথ দাস তার ভক্তি, ত্যাগ ও সরলতার জন্য পরিচিত ছিলেন। বাল্যকালে রঘুনাথ দাস সংস্কৃত ব্যাকরণ ও ন্যায়শাস্ত্র অধ্যয়ন করেন এবং তার অনেক গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য একটি নাম হলো মুক্তাচরিত। এবার আসি শেষ ছয় গোস্বামীর সবশেষ গোস্বামী। এনার নাম ছিল শ্রীল ভট্ট গোস্বামী। ইনি হলেন বৈষ্ণব গোস্বামীর চৈতন্য অন্যতম প্রধান শিষ্য এবং হিন্দু ধর্মের গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের একজন নেতৃস্থানীয় ঐতিহাসিক ব্যক্তিত্ব। ইনি বৃন্দাবনে ষড়গোস্বামীর নামে একটি পরিচিত বৈষ্ণব ভক্ত দলের অংশ ছিলেন। ষড়গোস্বামীগণ বিভিন্ন রচনার দ্বারা গৌড়ীয় মঠের ঐতিহাসিক ভিত্তি স্থাপন করে ইনি প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন। গোপাল শ্রীভট্ট শ্রীরঙ্গমে তামিল আয়েঙ্গার বংশোদ্ভূত হওয়ার ফলে এক বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি বৃন্দাবনে রাধারমণ মন্দির প্রতিষ্ঠা করেন। তার অনেক গ্রন্থের মধ্যে একটি গ্রন্থের উল্লেখযোগ্য একটি গ্রন্থের নাম হলো হরিভক্তি বিলাস। তা বন্ধুরা, আজকে অবধি আমি ষড়গোস্বামী অবধি আজকে আমি বললাম। এর পরের দিন যেদিনকে আসবো সেদিনকে আমি চতুর্থ পর্বতে আসব। সেই চতুর্থ পর্বে আমি তার মূলত দুটো জিনিসই আমার থাকবে, পানিহাটি দণ্ড মহোৎসব এবং বর্ণগর পাটবাড়ির কথা। তাহলে আজকে এখানে আমি শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আমার এই ইউটিউব চ্যানেলে লাইক দেবেন, অবশ্যই পছন্দ হলে লাইক দেবেন, না হলে তো আমি জোর করে আপনাদের কাছে লাইক চাইতে পারবো না। শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তাতে আপনাদের কোনো পয়সা কড়ি খরচ নেই, কিন্তু আপনি সাবস্ক্রাইব আমাকে করলে আমি এটা আরো নতুন নতুন ভিডিও করার একটা উৎসাহ পাবো। শেয়ার করলে অনেকে দেখতে পাবে। আর যদি আপনাদের কোনো বক্তব্য থাকে কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন, আমার কমেন্ট সেকশন খোলা আছে, সুতরাং অসুবিধা নেই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে আমি আসবো। নতুন কোনো ভিডিও নয়, চৈতন্য দেবের, যেহেতু আমি চৈতন্য অন্তর্ধান রহস্য নিয়ে আরম্ভ করেছি, তখন যতক্ষণ না এটা শেষ করব ততক্ষণ আমি এটা আমার চলতে থাকবে। আশা করি আমার 3টে পর্ব হয়েছে, আর 6টা থেকে 7টা খণ্ডের মধ্যে আমি পুরো তার জীবনীটা মোটামুটি তুলে রাখবো। সবাই আবার বলছি, সবাই ভালো থাকবেন। এখনকার মতন রাখছি, পরে দেখা হবে।